দিনাজপুরের বোচাগঞ্জে নূর শাহ আলম নামে এক কৃষক রসুন আবাদ করে তাক লাগিয়ে দিয়েছেন। উপজেলার ধনঞ্জয়পুর গ্রামে নূর শাহ আলম নামের এই কৃষক দুই একর জমিতে রসুন আবাদ করেছেন।
দেখেন, আমি তো এবার প্রথম লাগাইছি। সবাই বলতেছে, যাদের কাছ থেকে আমি বীজটা সংগ্রহ করছি ওনারা বলতেছে তেত্রিশ শতকে পঞ্চাশ মণ পর্যন্ত আসে।
জি। হুম।
যদি তেত্রিশ শতকে পঞ্চাশ মণ আসে, তাহলে আমি মনে মনে ভাবতেছি তাহলে অন্যান্য ফসলের থাকে, যেমন আলু আছে, আপনার ভুট্টা আছে, এই সময়ের ফসল আর কি।
হুম।
তা আমি মনে করতেছি ওর থেকে আমার লাভবান মনে হয় রসুনই হবে, কারণ রসুনের দামটা অল টাইম সবসময় ভালোই থাকে, পেঁয়াজের থেকেও অনেক ভালো থাকে।
হুম। হুম।
আর ফলন পেঁয়াজ এবং রসুনের মোটামুটি সেম সেম, হয়তো দশ মণ আগা বাচ্চা এরকম। তো এই জন্য আমি ভাবতেছি যে রসুনটাই আমি লাগাই।
কি জাতের রসুন এটা?
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান জাত,
এটা কতদিন
তবে এটা দেখতে একবারে দেশির মতো।
বিঘা।
এটা ওরা বলতেছে যে পঞ্চাশ পাঁচপান্ন মণ পর্যন্ত আসে। আমি আশা করতেছি আমার তিরিশ মণ পঁয়ত্রিশ মণ আসলে আমার অনেক হ্যাঁ, অনেক লাভ।
লাভ হবে?
বারো হাজার টাকা মণ। তাই বর্তমান আমি হিসাব করে দেখতেছি সাত হাজার টাকা। এই অবস্থা যদি আমি দিই সাত হাজার টাকা মণ, যে অবস্থা এখন বর্তমান আছে, যা এর থেকে আরও বেশি দাম থাকবে তখন তো মনে করেন যে আপনার রসুনটা পুরো হবে, আরও শুকায় যাবে, এই জন্য রসুনটা তখন সংগ্রহ করার মতো একটা ইয়া হবে।
হুম। আর
এই বাজারটা যদি থাকে আশা করি যে আমার বিঘায় লাভ আসতে পারে, লাভ এবং কি টাকা অ্যামাউন্ট আসতে পারে প্রায় সাড়ে তিন লাখ কিংবা চার লাখ।
বিঘা।
বলতে আমার সর্বমোট এখানে চার বিঘা আছে, চার বিঘাতে আড়াই লাখ টাকা খরচা হয়েছে। আলু এবার তো সবাই লাগাচ্ছে, আর কোলেস্টোরের যে অবস্থা, তো আমি এমন একটা ফসল লাগাই যে ফসলটা বিক্রি না হলেও রানিং অবস্থা, মৌসুম যখন আসে তখন তো মনে করেন যে বিক্রি বিক্রির একটা চাহিদা প্রচুর পরিমাণ থাকলেও দাম কম থাকে।
হুম।
যেমন আলুটা এখন মনে করেন যে সবাই আলু লাগাইছে, আলুটার দাম হবে দশ টাকা আট টাকা। কি করতে হবে, এটা সংগ্রহ করতে হলে আপনার কোলেস্টোরের কাছে যাইতে হবে। আমি এখন মনে মনে ভাবতেছি আমাকে এমন কাজ করতে হবে যেটা যে ফসলটা লাগাইলে বিক্রি যদিও না হয়, আমি যদি স্ট্রোক করি যেন আমার কোলেস্টোরের কাছে না যাইতে হয়, অন্য কারো কাছে যাইতে না হয়। যে না, রসুন অনেক ভালো হবে, তো এটা আমার এক বছর পর্যন্ত কোনো সমস্যা নেই, এক দেড় বছরও কিছু সমস্যা হবে না। ওই জন্য আমি ভাবলাম যে আমি রসুনটা লাগাই। আমার ইচ্ছা আছে, এবার তো আমি বীজটা কিনে নিছি। আমি এই এখানে দেখতেছেন এখানে দুই একর জমি আছে, দুই একর জমি, এই যে ওইটা সহ দুই একর জমি আছে, ওই জমিটা সহ আমি লাগাতে চাইছিলাম, কিন্তু বীজের দাম প্রচুর হওয়ার কারণে আমি লাগাইতে পারিনি। তো এবার আমি আশাবাদী যে আমি যদি বীজটা বাসায় সংগ্রহ করি, আল্লাহর রহমতে ইনশাল্লাহ সংগ্রহ হবে। তো আমার যতগুলো জমি আছে এবার আমি সমস্ত জমি কিন্তু রসুনই লাগাবো।
আমি এখানে এক যাত্রী নিয়ে আসছিলাম, তারপর রসুন ক্ষেতটা দেখানে দে- দেখতেছি আর কি, দেখার জন্য দাঁড়াইছি।
শুনছেন?
হ্যাঁ।
রসুন লাগাইছে এখানে, এই ক্ষেত দেখার জন্য আসছেন?
জি। সুন্দর লাগছে।
ভালো লাগছে?
জি।
একটা ভালো ফসল লাভবান, কারণ আমার ছোট ভাই উনি লাগার জন্য উদ্যোগ নিছে এবং যখন লাগার উনি বলছে যে ভাই লাগাচ্ছি, আমি বলছি ঠিক আছে লাগাও। তো উনি লাগার পরে এখন দেখতেছি খুব সুন্দর হয়েছে। তাতেও এখন আরও মানুষ লাগাবে এরকম পরিকল্পনা মানুষের আছে মনের ভিতরে, কিন্তু এই ছোটো ভাই এই জিনিসটা শিখে এখন সবাইকে শিখাবে, এটা আমরা আশা করি।
হ্যাঁ।